Counter.s স্বাগত। আমি এই মুহূর্তে বোলপুরে এবং বোলপুরে আমি এসেছি প্রবীণ গণ আন্দোলনের নেতা শৈলেন মিশ্রের কাছে। শৈলেন মিশ্র বহু লড়াইয়ের সাক্ষী, জীবনে বহুবার লড়াইয়ের ময়দানে থেকেছেন, কারাবরণ করেছেন, জেলে গিয়েছেন প্রায় বার সাতেক। এখন নেতারা বিভিন্ন চুরি চামারির অভিযোগে জেলে যান, শৈলেনদারা বারবার জেলে গিয়েছেন মানুষের আন্দোলন। তো বুঝতেই পারছেন যে লড়াইয়ের মানুষ। আর শৈলেনদা পেশায় ব্যক্তিগতভাবে আইনজীবী, বোলপুর আদালতে খুব পরিচিত আইনজীবী এবং সাধারণ সম্পাদক, প্রাক্তন সাধারণ সম্পাদক বার অ্যাসোসিয়েশন। তো শৈলেন্দার কাছে আমি এবারও এসেছি একটা লড়াইয়ের আপডেট নেওয়ার জন্য, কারণ কিছুদিন আগে আপনাদের মনে থাকবে যে আমি দেউচা পাঁচামি নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে সরকার মানুষের কাছ থেকে জমি কারবার হবে না এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, তারা দেউচা পাঁচামি কোল ব্লক প্রায় 3400 একরের একটা প্রজেক্ট, সেটা করবার জন্য এখানে প্রায় 21,000 মানুষকে উচ্ছেদ করে জমি কাটতে চাইছেন এবং তাদের বক্তব্য যে শিল্প সম্ভাবনার কারণে এই যে দেউচা পাঁচামি কোল ব্লক সেটা তারা করতে চাইছেন। তো আমি এই প্রসঙ্গেই শৈলেন্দার কাছে আসা, তিনি যেহেতু এখানকার ভূমিপুত্র। শৈলেন্দা, আমি প্রশ্নে ঢুকে যাই কারণ সময় অতিক্রান্ত হচ্ছে, যে আপনারা এবং ওখানকার মানুষজন এই যে প্রতিরোধ করার চেষ্টা করছেন দেউচা পাঁচামিকে, এটা কেন করছেন? কারণ এটা তো করবার কথা না, এটা তো ওরা বলছেন যে শিল্পের জন্য এবং পৃথিবীর বৃহত্তম কয়লা ভান্ডার এখানে আছে, এটা যদি হয় একটা খুব অন্যরকমের জিনিস হবে। আপনাদের আপত্তিটা কোথায়?
আমাদের আপত্তির জায়গাটা হচ্ছে এই যে মুখ্যমন্ত্রী আসার আগেই বা ঘোষণা করার আগেই ওখানকার মানুষ একটা সভা করেছিলেন, সম্ভবত 2021, তখন করোনার সময়, গাড়ি ঘোড়া চলছিল না, ট্রেন বাস চলছিল না। ওই মিটিংয়ে আমি গিয়েছিলাম, মোটর সাইকেলে করে যেতে হয়েছিল এবং ওইভাবেই এসছিলাম। তো তখনই সেখানকার আদিবাসীদের একটা বড় অংশ তারা মানে খোলা মুখ কয়লা খনি চাই না এই দাবিতে মিছিল করেছে, এই দাবিতে সভা করেছে।
এবং এই দাবিতে সোচ্চার হয়েছি। তারপরেও অনেকবার গিয়েছি এবং অনেকবার গিয়ে যেটা বুঝেছি যে আদিবাসীরা তাদেরকে উচ্ছেদ করে দিয়ে যে উন্নয়নের কথা রাজ্য সরকার বলছে বা শাসকবর্গ বলছে সেটা তারা চাইছে না। তারা বুঝেছে উন্নয়ন মানে হচ্ছে আদিবাসীদের উচ্ছেদ হতে হবে। প্রায় 21,000 মানুষ ওখানে বসবাস করেন, প্রায় 14টা গ্রাম।
কটা গ্রাম? কটা গ্রাম?
কিন্তু এই 14টার মধ্যে সীমাবদ্ধ থাকবে না।
14টা গ্রাম। আচ্ছা, এই যে মানুষ 21,000 মানুষ উচ্ছেদ হচ্ছেন, আমি আপনাকে একটু থামালাম, তার মধ্যে জাতিগত বিন্যাসটা কিরকম?
জাতিগত বিন্যাস হিসাবে দেখলে পরে 40%-এর বেশি হবে আদিবাসী, 20% হবে এসসি, প্রায় 10-15% হবে মুসলিম কমিউনিটি, বাকিটা জেনারেল কাস্ট। এবারে ওইখানে যাদের জমি আছে তাদের জমির প্রতি দরদ আছে, মায়া আছে, টান আছে, তারা জমি ছাড়া হতে চাইছে না। আমি অনেক আদিবাসী মানুষের সাথে, পুরুষ এবং মহিলা, কথা বলেছি। তারা বলছে এখানে দুটো ব্লক হবে, কোল ব্লক, একটা হচ্ছে হরিণসিংহা দেওয়ানগঞ্জ, আর একটা হচ্ছে দেউচা পাঁচামি। তো একটা তো নামগন্ধই নাই, নামগন্ধ যেটা হচ্ছে সেটা হচ্ছে দেওয়ানগঞ্জ হরিণসিংহা। ওইখানকার মজাটা হচ্ছে যারা জমি দিয়েছে, যে 5টা গ্রাম পঞ্চগ্রাম বলা হয়, সেখানে কিন্তু এসব হচ্ছে না। যেখানে তারা জমি নিয়েছে, মানে সরকার কিনেই হোক ভুল বুঝিয়ে হোক নিয়েছে, সেখানে কিন্তু তারা এটা করছে না। এরা করছে সরকারি যে কাজ 12.5 একর সেইটাতে। তাহলে আমার প্রশ্ন বা আমাদের সকলের প্রশ্ন, তাহলে এত জমি কেন অধিগ্রহণ করতে চাইছেন বা করলেন? যদি আপনার 12.5 বর্গ একরেই যদি আপনার কাজটা হয়ে যায় তাহলে কেন করছেন? আসলে গোটাটাই ধাপ্পা। রাজ্য সরকার যেটা বলছে যে তারা এখানে প্রচুর লোককে কাজ দেবে, কখনো লক্ষ্য মুখ্যমন্ত্রীর মুখে তো কিছু আটকায় না, ও লক্ষ্যের নিচে কিছু বলেন না। আর বিশ্ব ছাড়া ওর কথাই নাই। বাজার করলে বলে বিশ্ববাজার, বিদ্যালয় করলে বলবে বিশ্ববিদ্যালয়, বিশ্ব বিশ্ববিদ্যালয়। এই বিশ্ব শব্দটা মুদ্রা দোষ হিসাবে উনি ব্যবহার করে থাকেন। তা যাই হোক, এখানে উনি বলছেন 1 লক্ষর বেশি কাজ, সবচেয়ে বেশি কল্যাণী তো বর্ধমান জেলায়, পাণ্ডবেশ্বরে যান, রানীগঞ্জ, আসানসোল, জড়িয়া, জামতারা, সব সেখানে কত লোক কাজ করে, 8,000, 6,000, 5,000, এবং বড় বড় কল্যাণী।
শৈলেন্দ্র, আপনি যেহেতু কলিয়ারিটা জানেন কিছুটা আপনার ভৌগোলিক অবস্থানের কারণে এবং রাজনীতিক পুরোনো কাজে এলাকার জন্য, ECL এ এখন কাজ করছে, আগে যা কাজ করতো তার প্রায় 1/5, 1/5 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম, অনেক কম, হ্যাঁ কম তো, তার থেকে অনেক কমে যাচ্ছে।
আগে যা কাজ করতো আর এখন যা কাজ করছে, সেখানে এই নতুন যে প্রজেক্ট হবে, এখানে লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হবে, এটা কিভাবে হবে?
এটা মিথ্যা কথা, ভাওতা, এটা প্রতারণা করা হচ্ছে আদিবাসী মানুষদের, জেলার মানুষকে, রাজ্যের মানুষকে। এত কাজ একটা কলিয়ারিতে হয় না।
আর শৈলেন্দ্র, আর একটা কথা আমি জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যে 2016 সালের এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্ট যেটা আছে, তাতে এই ধরনের কোনো বড় কয়লা খনি প্রকল্প, স্পেশালি ওপেন কাস্ট, এই ওপেন কাস্ট যে কয়লা খনি, এটা প্রচন্ড বিপজ্জনক পরিবেশগত দিক থেকে, মানে বাস্তুতন্ত্র এবং জীববৈচিত্র্য দুটোর দিকে।
হ্যাঁ,
তো ওরা কি এই এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অ্যাক্ট অনুযায়ী যে প্রয়োজনীয় ছাড়পত্র সেটা নিয়েছেন?
না, আমরা 1-1.5 বছর আগেই APDR এর পক্ষ থেকে, সেখানে আমাদের অনেক রাজ্য নেতাও ছিলেন, রঞ্জিত সুর থেকে অনেকেই ছিলেন, আমরা সকলেই জেলা শাসকের সাথে কথা বলি এবং সেখানে আমরা বলি যে 1993 সালে যে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট বা 2016 বা 93টাকেই ধরছি, সেখানে পরিষ্কার বলা আছে যে জমি অধিগ্রহণ করার আগে কৃষকদের মতামত নিতে হবে, জমির মালিকদের মতামত নিতে হবে, সেখানে নেওয়া হয়। ওখানে বল
আর ওরা কতজন মানুষ এখনো অব্দি জমি ছেড়ে দিয়ে চলে গেছে? এই যে 21,000 মানুষের প্রশ্ন,
মধ্যে আছে কিছু ছেড়েছে যারা, যাদের জমির প্রতি টান নাই, যারা ওই এলাকায় বাস করেন না, কাকি, হ্যাঁ, অ্যাবসেন্টি ল্যান্ডলর্ড, হ্যাঁ, হয়তো কাকিমার বাড়ি, জেঠিমার বাড়ি, পিসির বাড়ি, তারা থাকেন বোলপুরে, তারা থাকেন রামপুরহাটে, তারা থাকেন কিন্নারে, তারা দেখে জমির দাম পাচ্ছে, সঙ্গে চাকরি পাচ্ছে।
অ্যাবসেন্টি, তারা ছেড়েছে। আদিবাসী জগতের অবস্থানটা কি? কারণ আমি যেটা জিজ্ঞেস করছি যে আদিবাসীদের কনসেন্ট নেওয়া থাকা, এটা তো একটা এখনকার আইনেও খুব গুরুত্বপূর্ণ।
আপনি আছে, হ্যাঁ, ওরাই তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, পরিবেশগতভাবেও উচ্ছেদ হয়ে যাবে, ওদের সব থান টানগুলো ভেঙে যাবে। ইতিমধ্যে একটা স্কুল, সেইটাকে স্থানান্তরিত করা হয়েছে, স্কুলটা চাঁদা মৌজাতে আছে। আচ্ছা, গাছগুলোকে কেটে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। মানে কি করতে চাইছে সরকার বোঝা মুশকিল, কি করতে চাইছে। আমি তবে এই
আপনারা কি এটা নিশ্চিত যে ওখান থেকে আলটিমেটলি কয়লা খনিটা, কয়লা তোলা কমার্শিয়ালি ভায়াবল হবে?
ভাবনা সম্ভব নয়, কেন যা ব্যাসল্ট পাথর ব্যাসল্ট আছে সেইটা ভেঙে কয়লার কাছে যেতে প্রায় 250 কিলোমিটার মিটার টার্নিং করতে হবে।
টানেলিং করতে হবে।
সেইটা করার মতো মেশিনারি, সেই বা টেকনোলজি পশ্চিমবঙ্গ কেন ভারত সরকারের নাই।
তাহলে ওরা এই যে তড়িঘড়ি যে পুজো টুজো করলেন গভীর রাতে গ্রামবাসীদের বিক্ষোভকে বাইপাস করে, তাহলে সেটা কোন উদ্দেশ্যে করছে?
হ্যাঁ, এইটা লোককে দেখানো যে আমরা শিল্প চাইছি, শিল্প শিল্প করতে চাই, আমরা এখানে হাজার হাজার লক্ষ, মুখ্যমন্ত্রীর ভাষাতেই বলি, লক্ষ লোককে চাকরি দিতে চাই, এটা আদৌ সম্ভব না। তা 1 লক্ষ লোককে চাকরি দেবেন আর শুরু করছেন 12 শতক, এই 12 একর জায়গা, তার মানে 36 বিঘা, 36 বিঘা জায়গা আপনি নিয়ে বসে আছেন বা চাইছেন 3400 একর, মানে বিশাল এরিয়া।
আপনি আমাকে এটা একবার শেষ বলুন যে সেটা হচ্ছে প্রতিরোধ সংগ্রাম তাহলে এখন কোন অবস্থায় এসে দাঁড়ায়?
এখন একটু শান্ত, মানে সীমিত আছে, তো মানুষ একটু বিভ্রান্ত আমার যতটা মনে হচ্ছে দূর থেকে।
আমার নিজের এক বছরের বেশি সময়কাল আমি যাইনি। এর আগে আমি অন্তত 10-12 বার গিয়েছি, লোকদের সাথে কথা বলে বুঝেছি তারা ঘর বাড়ি ছাড়বে না, তারা জমি ছাড়বে না, তারা তাদের স্থান ছাড়বে না, তারা পরিবেশকে ধ্বংস হতে দেবে না। হ্যাঁ, তারপরে কয়েকটা নদী আছে, ব্রাহ্মণী নদী কাছাকাছি, ময়ূরাক্ষী নদী, এই বর্জ্যগুলো যেখানে ফেলবে সেই বর্জ্যের ওখানে ওই নদী থেকে মিশবে, ওই নদীগুলো একটা নদী আর একটা নদীর সাথে যুক্ত, গোটা জল, জেলার জল, জেলার বাইরে নদীর জল দূষিত হয়ে যাবে, বা একবারে বিষকুম্ভে পরিণত হয়ে যাবে, বিপর্যয়ের দিকে যাচ্ছে।
আপনি আমাকে একটা জিনিস বলুন, ডাউন the line একটা বিপর্যয়ের দিকে সম্ভাবনা আছে। তো অ্যাবসেন্টি যারা, মানে যারা আগে থাকতো না তাদের তো ছাড়ার প্রশ্ন নাই, যে মানুষরা এখনো ওখানে আছেন, যাদের ছেড়ে দেওয়ার নোটিশ হয়ে গেছে, তারা তাদের মধ্যে কত শতাংশ মানুষ ছেড়েছে?
নাই, তারা ছাড়তে চায়, তারা খুব কম, খুব কম, তারা ছাড়তে চাইছেন না।
আচ্ছা,
তারা বিএলআর অফিসে গিয়ে ভিড় করছেন অন্য কারণে, তাদের রেকর্ডগুলো ঠিক আছে কি না, রেকর্ডপত্র তো সব সরকার আছে কি না, নাহলে কি এরা তো গোলমাল করে দিতে পারে।
হ্যাঁ, মানে আমার জমিটা আমার নামে আছে কিনা, that is important. না, সিঙ্গুরের সময় তো সমস্যা হয়েছিল।
হ্যাঁ, এরা এমন একটি দল যারা শাসন ক্ষমতায় আছে, তারা রেকর্ডও চেঞ্জ করে দিতে পারে। সেই জন্য আদিবাসীরা যাচ্ছে, ওইটা দেখে যদি ওরা ভাবে যে তারা শিল্প চাইছে এবং শিল্পের নামে নিজেরা উচ্ছেদ হতে চাইছে, রাজ্য সরকারের প্রতারণার শিকার হতে চাইছে, এটা ভুল ভাবে।
আপনার তো রাজনীতিগতভাবে একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে, আপনার কি মনে হয় 2026-এর নির্বাচনের আগে মমতা ব্যানার্জি সরকার কি এই বাই ফোর্স সিঙ্গুর বা নন্দীগ্রামের মতো এই মানুষগুলোকে উচ্ছেদ করার একটা ঝুঁকি নেবেন না?
না,
এই লোক দেখানো যে ব্যাপারটা 12 একর 4 একর চলবে?
লোক দেখানো, ওটা লোক দেখানো। উনিও তো ইতিহাস থেকে শিক্ষা নেন, উনি নন্দীগ্রাম সিঙ্গুরের ইতিহাস জানেন। হ্যাঁ, উনি তো একা লড়েন নাই, ওখানে অনেক কমিউনিস্ট বিপ্লবী সংগঠন তারা লড়েছিল, লড়াইয়ের সুফলটা উনি ভোগ করছেন। কিছু লোক ওর প্রচারের দ্বারা প্রভাবিত হয়েছিল। অনেক সময় প্রতিক্রিয়াশীল নেতা নেত্রীদের কথাবার্তা সাধারণ মানুষকে আকৃষ্ট করে, এরা অভিনয় করতে পারে, এরা মানুষকে প্রভাবিত করতে পারে। এরা হয়তো প্রতুল মুখার্জির কাছে গিয়ে বলবে যে আপনার মতো গান আমি কখনো শুনি নাই, আমি মহান গায়ক, হ্যাঁ, আমি আপনার গানে মুগ্ধ, এটা বললে
তাহলে সামগ্রিকভাবে আমরা কি কনক্লুড করতে পারি যে এই অধিকাংশ মানুষ, সিংহভাগ মানুষ এখন অব্দি দেউচা পাঁচামি এবং হরিণ সিংহের যে জায়গা, সে জায়গা ছাড়েনি।
দেবে না, না,
সরকার যেখানে ভিত পুজো করেছে এবং প্রকল্পটা চালু করেছে বলে দাবি করছে, সেটা কার্যত খণ্ডাংশেরও একটা খণ্ডাংশ এবং সরকারি দখলে থাকা খাস জমিতে করেছে।
অতি ক্ষুদ্র, হ্যাঁ করছে,
এবং আপনার নিজের যেটা অ্যাসেসমেন্ট, সেটা 2026-এর নির্বাচনের আগে সরকার এই ব্যাপারে আগ্রাসীভাবে এগোতে সাহস করবে,
করবে না, ভয় পাবে। এবং এটা বিপরীত অর্থ।
ভয় পাবে।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ। আসলে বিষয়ের ব্যাপ্তিটা অনেক বড়, সেখানে এই 11-12 মিনিটের বুলেটিনে সত্যি পুরোটাকে ধরা মুশকিল, কিন্তু একদম গ্রাউন্ড রিয়েলিটি যেটা, কারণ আমরা বিভিন্ন কাগজে বিভিন্ন কিছু দেখছি যে এই পুজো হয়ে যাচ্ছে, কাজ শুরু হয়ে যাচ্ছে, ঠিক কি ঘটছে এই 3400 একরের প্রজেক্ট, এইটা জানবার জন্য আমরা আইনজীবী এবং গণ আন্দোলনের বিশিষ্ট নেতা, মানবাধিকার কর্মী শৈলেন মিশ্র মুখোমুখি হয়েছিলাম। তার বক্তব্য আপনারা শুনলেন। আপনাদের মতামত একটু অনুগ্রহ করে জানান, এবং আপনারা যদি মনে করেন যে দেউচা পাঁচামি এবং হরিণ সিংহার এই লড়াই মানুষের লড়াই এবং এটা মানুষের খবর পৌঁছানো উচিত, আমাদের এই এপিসোডটা দয়া করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন the news counter.s। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোড।